Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো রাখি পূর্ণিমার ব্লগ শেয়ার করবো আজকে তোমাদের সঙ্গে। তো এটা কিন্তু রাখি পূর্ণিমার দিন নয়, এটা হচ্ছে তার আগের দিন, মানে রবিবারের ব্লগ। তো সকাল সকাল আমি চলে গেছিলাম অমিতের সঙ্গে একটু আমাদেরই মানে কাছেই নীলপুর বাজারে। তো এখান থেকেই আমরা সাধারণত বাজার করি। তো আমাদের এই নীলপুর বাজার হলো এক কথায় পুরো বাঙালদের বাজার। তো তুমি মানে এমন কোনো মাছ নেই যেটা তুমি আমাদের এই বাজারে পাবে না। তো চালানি মাছ বলতে শুরু করে সব রকম সব কিছু। তো চলো রাখি পূর্ণিমার দিন সকাল থেকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ব্লগটা আমি খুব বড় করিনি, তাহলে মানে অনেকটা লেন্থি হয়ে যায় ব্লগটা। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা বাজারে যেটা নেব, কিছু সবজিপাতি বাজার করার আছে, আর মাছ বাজার থেকেও নেবো একটু পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ আর হচ্ছে চিকেন। তো এইসবই বাজার। তো দেখো চলে এসেছি আবার রাখি পূর্ণিমার দিন সকালবেলা, মানে সোমবারের সকালবেলা। তো আজকে তো অমিতের অফিস ছুটি নেই, তো যথারীতি সকালের খাবার দাবার অমিতের টিফিন করে দিয়েছি, তো অফিস চলে গেছে। তো সকালে টিফিনে আজকে সবার জন্য বানিয়েছিলাম পরোটা আর ঘুগনি, আর দুপুরবেলা তো হবে সব কিছু। আর এদিকে মায়ের সঙ্গে গল্প করছি আর পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো মা আমাকে সব রকম সবজিপাতি কেটে দিয়েছে, আর রান্নাবান্না যা করার আমি নিজেই করেছিলাম একাই। তো এই আর কি। তো যা আসবে হচ্ছে দিদিয়া গৌতম দা, আর এদিক দিয়ে আসবে আমার মা বাপি, এই আর কি। আর আমাদের বাড়িতে যেই কাজ করে জেঠিমা, তাকেও বলেছি আজকে। তো এই কজন আর রান্নাবান্নাই হবে আর কি। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো কি বলো তো, মেয়েদের বিয়ের পরে সবথেকে আনন্দের ব্যাপার হচ্ছে এটাই যে নিজের শ্বশুরবাড়িতে নিজের বাড়ির লোককে বা নিজের মা বাবাকে ডেকে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়ানো। তো এর থেকে বড় আনন্দ আর কিছুতে হয় না। তো সব কিছু রান্নাবান্না নিজে যতটুকু পেরেছি করে। তো দিদিয়াও এসে গেছে আগের দিন রাত্রেবেলায়, তো একটু পরে মাও চলে আসবে, তো বাপি তো আসবে দুপুরবেলাতে। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো মা এই জাস্ট ঢুকলো, তো এসেই বাবাটাকে রাখি পরিয়ে দিচ্ছে। তো মাও পরাচ্ছে আর ওই মা, মানে দুই মাই হচ্ছে বাবাটাকে রাখি পরায়।
বলো দিদি,
যদি পিপি দিকে তাকিয়ে বলো, ওদিকে ওইদিকে ওই দেখো, ওই দেখো, ওদিকে কি দিচ্ছে পিপি, দেখো।
আমার দিকে তাকিয়ে বলো। ননি কে পড়িয়েছে? দিদি, দিদি পড়িয়েছে। দিদিকে thank you বলো,
তোমার ফোনের ভিডিও আবার আমার ফোনে আসে না।
দিদিকে thank you বলো, thank you বলো সোনা,
তোমার ফোনের ভিডিও আমার ফোনে আসে না।
thank you বলো।
বলো, বলো।
তো দেখো এদিকে আমার রান্না হয়েই এসেছে, এদিকে ডাল ফুটছে, মাংসটা নামাবো, এখানে চাটনি আরও হয়েছিল ভাজাভুজি, পটল চিংড়ি এসব। আর এখানে দিদিয়ার অবস্থাটা দেখাই। তো দিদিয়া আর বাবাটা মানে ওরা দুজনা এতটাই হুড়োহুড়ি লাফালাফি চেঁচামেচি করে দুজনার স্বভাবটা মানে একই রকমের টাইপের। তো ওর সঙ্গে খেলতে খেলতে দিদিয়া কাজলের টিপ পরে বসে আছে। তো আমাকে বলছে না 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 না, এটা কিন্তু তুমি দেখাবে না, ভিডিওতে দেবে না। আমি তা সত্ত্বেও দিলাম।
তো সরি দিদিয়া, তো এটা আমার খুব মজা লেগেছে, তো ওই জন্য আমি ভিডিওতে দিলাম, এটা আর কাট করিনি। আর এদিকে দেখো মা ও বাবাকে রাখি পরাচ্ছে, আর আমার বাবাটা তো খুবই শান্ত, তো এক মিনিটও চুপচাপ বসার ছেলে না। তো এই আর কি, তো দিদিয়া করছিল ভিডিওটা, আমি রান্নাবান্না ওদিকে করছিলাম, তো এই আর কি। তো চলো দেখতে থাকো।
কি ভাবি
ক্যাডবেরি দেবো আমার সন্টুকে, ক্যাডবেরি দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর দেখেছো? আরে দুষ্টু ছেলে,
আপনার দিকে তাকান,
বেশি টাইট করে পড়িও না,
ওই দিদি এদিকে তাকান।
দিতে দিতে দিচ্ছে না,
ভাই হাতটা সোজা করবে কিন্তু, একটু একটু পরিয়ে দুক।
কিরকম চঞ্চল তাই দেখো।
ক্যামেরাতে দেখাও কেমন রাখি পরিয়েছে ভাবি, দেখাও।
দেখো দেখি, ওই দেখ, এবার দেখি, এই দেখ, দেখা আমাকে, দেখা হাতটা দেখা, এটা ক্যামেরা দেখা, এই দেখ।
দেখো দেখো কি সুন্দর, সুন্দর।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, এই ক্যাডবেরি নেবে না? ক্যাডবেরি
ক্যাডবেরি দাও ভাবি,
দেখি কি বলতে হবে সেটা বলবে, কি বলতে হয় না
ক্যাডবেরি নেবে না?
দাও Cadbury now.
বলো thank you.
এবার বাবিকে বলো বাবি thank you, আর বলো হ্যাপি রাখি,
দাঁড়াও,
আবার হ্যাপি রাখি বলো বাবিকে।
বলো হ্যাপি রাখি।
বলে দাও, কথাটা বলে দাও, হ্যাপি রাখি বলে দাও,
এই চকলেটটা দে, আগে বল হ্যাপি রাখি,
বলো।
ভালো করে মুখটা তুলে।
ওই দিকে তাকিয়ে বলো হ্যাপি রাখি, জোরে বলো। গুনগুন করে।
তো বন্ধুরা দুপুর তো হয়ে গেছে, তো আজকে সকাল থেকে তেমন একটা ব্লগে আসতে পারিনি, মানে সামনাসামনি পারিনি, টুকটাক কিছু ভিডিও করেছি। তো এই যে দেখাই সবাইকে, এই যে মা, এই যে দিদিয়া।
আমার খাওয়া হয়ে গেল, আমি সবার আগে খেয়ে নিয়েছি। বৌদি আজকে রান্না করেছে হচ্ছে মুসুরির ডাল, আলু ভাজা, কলমি শাক ভাজা, পটল আলু চিংড়ি আর মাংস, আমড়া চাটনি, পাঁপড় ভাজা, এখনও বাকি আছে মিষ্টি মিষ্টি। তো দারুণ হয়েছিল রান্না। আমার তো খাওয়া দাওয়া, আমার এত জোর খিদে পেয়েছে, আমি সবার আগে খেয়ে নিয়েছি, ওরা পরে খাবে, আমি এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো।
পাবি না, পাবি না।
আমি বাপের বাড়ি এসেছি একা খেতে।
না তো ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হচ্ছে দিদিয়া অতটা মানে টিফিন করে না, ও করে না বললেই চলে, ওই জন্য স্বাভাবিক তাড়াতাড়ি খিদে তো পাবেই। তো ওই জন্য যাই হোক ওকে দিয়ে দিলাম, নিজেদের মধ্যে তো কি আছে আগে আর পরে।
এ দুটো তুলিস, এ দুটো আমাকে দিয়ে দে।
আর এখানে বসে আছে হচ্ছে মা, বাপি আসবে মানে এখনই আসবে। আর এই যে আমার বাবাটা তো আছে, সবাই মিলে খেলাধুলা করছে বাবাটার সঙ্গে। তো এই আর কি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওর ভাতগুলো খেলো।
আর আজকে সব থেকে বড় হুকুম হচ্ছে, মানে বড় অতিথি হচ্ছে আমার বাপি, কারণ আমার বাপিকে আমি 10 দিনেও আমি আমার বাড়িতে একটু মানে বাপি আসে না কেন, আসে মাঝে মাঝেই আসে, কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যাপার বাপি একদমই সেটাতে রাজি হয় না।
এতক্ষণ খেয়েছি, আর পরে খাও।
তো আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে মানে বাপি মাকেও বলেছি, আর দিদিয়া গৌতম দাও আসবে। আর কিন্তু আজকে ব্যাপারটা যেটা আসল, আজকে তো রাখি পূর্ণিমা, তো সব কিছু আয়োজন মানে রাখি বলতে রাখি, তারপরে মিষ্টি ফিষ্টি সব কিছু মানে দিদিয়া রেডি করে নিয়ে এসেছে। তারপরে মনে পড়েছে যে দিদিয়ার মানে ঠাকুমা শাশুড়ি মারা গেছেন, তো ওনার এখন 1 বছর হয়নি। তো যাই হোক ওই জন্য রাখিটা পরাতে পারবে না, তো বাদ বাকি খাওয়া দাওয়া আনন্দ তো চলছেই। তো চলো গৌতম দাও চলে এসেছে, তো দেখতে থাকো।
আসো, তুমি হচ্ছে আজকে আমার বড় অতিথি, আমি আজকে যা রান্না করেছি তোমাকে খাওয়াবো। আমি সব রান্না একা করেছি। আমি কি বললাম শুনলে তো? আজকে সব থেকে বড় অতিথি বাপি, কারণ আমি সব রান্না বান্না নিজে একা করেছি। বসো বাপি, বসো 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 বাপি, বসো বসো, ঘেমে গেছো কি? বসো না, আমি খেতে দিই।
তো দেখো এখানে বাপিকে খেতেও দিয়ে দিয়েছি সব রকম দিয়ে যা যা রান্না করেছিলাম। তো মানে কি বলতো, বাপিকে কোনো কিছু বানিয়ে দেওয়ার পর খুবই ভয় ভয় থাকি, কি জানি কেমন কি লাগবে না লাগবে। বাপি না খুবই ছিমছাম পছন্দ করে, কিন্তু যেটুকু হবে যেন ঠিকঠাক হয়। তো এই আর কি। তো এই দেখো তারপরে আমার মা খাচ্ছে, আর এখানে খাচ্ছে জেঠিমা, মানে এই জেঠিমাই আমাদের বাড়িতে কাজ করে। তো জেঠিমাকেও বলেছিলাম আমাদের মধ্যে যে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখবো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নুন, বাই।